হ্যালো বন্ধুরা, আপনাদেরকে MMM BOYES GROUP থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমরা নতুন করে ইউটিউবে নেমেছি, কেননা আমরা এই চ্যানেলে নতুন, কিন্তু আমাদের যে অভিজ্ঞতা আছে চ্যানেলের ব্যাপারে, আমাদের ইউটিউব ব্যাপারে যে অভিজ্ঞতা আমার কিন্তু অনেক পুরনো। এই ফিল্ডে আমরা অনেক দিন থেকে কাজ করছি, প্রায় 3-4 বছর আগে থেকে। তো সেই তখন থেকে আমরা ইউটিউবে ভিডিও বানিয়ে বানিয়ে বানাতে থাকি, কিন্তু আমার যে একটা কন্টিনিউয়াস, যে একটা ভিডিওর কন্টিনিউ থাকে, যে আমাদের একটা টাইমিং থাকে যে ভিডিও আজ কন্টিনিউ আমরা ছাড়তে থাকবো, সেটা আমাদের হয়তো ছিল না। তো তার জন্য আমরা এখানে হয়তো দাঁড়িয়ে আছি। তো আমরা এখন যে ফুল চেষ্টা করছি, কেননা আমাদের যে টিমিং, আমাদের যে ছেলেপেলে আছে, আমাদের স্কুল থাকে, সেজন্য একটু কিছুটা হয়তো ভিডিওটা ছাড়তে আমাদের লেট হয়ে যাচ্ছে। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। আর আমরা চাইছি যে সামনে নেক্সট কদিন থেকে আমরা প্রায় যত তাড়াতাড়ি সম্ভব আমরা তত তাড়াতাড়ি ভিডিও ছাড়ার চেষ্টা করব। আপনারা জাস্ট আমাদের একটা যে সহযোগিতা করার জন্য আমাদের যেন একটা কনফিডেন্ট লেভেল আরও হাই লেভেল হয়ে যায়, তার জন্য আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে কমেন্ট আর লাইকটা অবশ্যই করবেন। কি কেমন ভিডিও ভালো লাগছে না লাগছে সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। কেননা আমরা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আপনাদের কি চাই, কীরকম আপনারা ভিডিও দেখতে চান সেটা আমাদের অন্তত জানা দরকার। সেই রকমভাবে আমরা ভিডিও বানাতে চাই অবশ্যই। তো আপনারা প্লিজ একবার কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আমাদের একটা অভ্যাস জনতা সেটা আমাদের থেকে যাবে। তো আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যতজনকে পারবেন না কেন আপনারা শেয়ার করবেন, কেননা আমরাও দেখতে চাই যে আমাদের ভিউজ, আমাদের ওয়ার্ল্ড লেভেল ফ্যান ফলোয়িং কেমন আসছে না আসছে। তো তার জন্য আপনারা প্লিজ একটু হেল্প করবেন আমাদেরকে। আমরা নতুন নেমেছি, কিন্তু আমরা ফিল্ডে কিন্তু অনেক পুরনো, তাই চাইবো যে আপনারা একটু সাপোর্ট করার চেষ্টা করেন। আর আমাদের নেক্সট ভিডিও আগামী 14 তারিখ মনে হয় না মানোয়ার ভাই?
হ্যাঁ, 14 তারিখ।
14 তারিখ আমাদের ভিডিও আসছে। এখনও টাইটেল ঠিক করিনি, কিন্তু আমাদের যে ওই ভিডিওর লিড, যে লিড করেছে আমাদের নাটকটায়, সে আমাদের মানোয়ার ভাই। আপনাদের অবশ্যই এন্টারটেনমেন্ট হবে আশা করি। যদি কোনো কমতি থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা আমাকে জানাবেন কমেন্টে, ভিডিওটি কমেন্টে যদি কোনো রকমের কমতি থাকে, হয়তো বা স্টোরি লাইন বা ডাইরেকশন বা বিভিন্ন রকমের অভাব হতে পারে, তো আপনারা কমেন্টে জানাবেন। তো ওই ভিডিওর কিছু ডায়লগ আমাদের মানোয়ার ভাই আপনাদেরকে শোনাতে চাই, আপনারা শুনুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। মানোয়ার ভাই ফুল যেরকম তুমি ভিডিওতে বলছিলা সেরকমভাবে ডায়লগ করো।
ঠিক আছে গাইস, যতটুকু পাচ্ছি আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি।
হ্যাঁ রে মেহমুদ, তোর মা আমাকে কি করছিল রে? সেই সকাল 5টার সময় আসছি, আর তুই তো বেলা 10টার সময় খাবার লেসছিস। যাই বাড়ি, তোর মামাগির হবে, তোরও হবে। হ্যাঁ, আমার পেট চিনচিন করছে খিদিতে। আর মামাগি কি করছিল রে এতক্ষণ? ফেসবুক খোঁচাচ্ছিল নাকি?
আর সে ওটা দাও, ওই গানটা, যে গানটা, আরে চুপ কর, এই সব চুপ। যে গানটা গাইছিল ওখানে তুমি লুকিয়ে, যে গানটা গাইছিলে তোমার বউয়ের কাছ থেকে লুকিয়ে, ওটা গাও।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
তো গাইস, এর চাইতে আরও আরও অনেক আপনাদেরকে ভালো লাগবে, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আরও ভালো ভালো ভিডিও করব, শুধু আপনারা একটু সাপোর্ট করবেন আমাদেরকে।
তো দেখলেন আমাদের মাধব ভাইয়ের পারফরমেন্স। জানি না ভিডিওটি আপনাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। তো আমাদের ভিডিওটি আসছে 14 তারিখ, টাইটেলটা সম্ভবত বইয়ের অত্যাচারে থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল নোটিফিকেশান অল অল করে রাখুন, যাতে ভিডিওটি ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।